আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো, আপনি স্থায়ীভাবে গনোরিয়া থেকে মুক্তি পেতে চান? গ্রহণ করুন হারবাল মেডিসিন। আপনি স্থায়ীভাবে গনোরিয়া থেকে মুক্তি পেতে চান? গ্রহণ করুন হারবাল মেডিসিন। স্থায়ীভাবে গনোরিয়া থেকে মুক্তি পেতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে গনোরিয়া থেকে, গনোরিয়া রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, গনোরিয়া এই রোগটি যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। একটি হলো স্বাভাবিক কারণে হওয়া, একটি হলো অস্বাভাবিক কারণে হওয়া। স্বাভাবিক কারণে যাদের গনোরিয়া হয়, এটি মূলত হওয়ার সাথে সাথে প্রাকৃতিক কিছু চিকিৎসা ঘরে বসে করলেই ভালো হয়ে যায়। আর অস্বাভাবিক কারণে যাদের গনোরিয়া হয়, প্রাকৃতিক চিকিৎসা তো দূরের কথা, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে চিকিৎসা নিলেও সহজে ভালো হয় না। তার ভিতরে স্বাভাবিক কারণ আর অস্বাভাবিক কারণে আপনার কি বুঝতেছেন? স্বাভাবিক কারণ ভিতরে কোষ্ঠকাঠিন্য থেকে আপনার এক সময় গনোরিয়া হতে পারে। আপনি যদি কোষ্ঠকাঠিন্য রোগে বছরের পর বছর ভুগেন, আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হলো কষা তার হলো বাউন্ন দশা। এই বাউন্ন দশার একটি দশা হলো বছরের পর বছর যারা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগে তাদের একসময় সিফিলিস, গনোরিয়া হতে পারে। এছাড়াও হতে পারে আপনি যদি অ্যালার্জি, চর্মরোগ এ সকল রোগে বছরের পর বছর ভুগতে থাকেন তাহলে একসময় সিফিলিস বা গনোরিয়া হতে পারে প্রস্রাবের রাস্তায়। আরও অনেকগুলো কারণ আছে, এগুলো স্বাভাবিক কারণ। স্বাভাবিক কারণে যাদের গনোরিয়া হয় এগুলা প্রাকৃতিকভাবে কিছু খাবার দাবার মেনে চললেই ঠিক হয়ে যায়। আর অস্বাভাবিক কারণ বলতে যেটি আমরা বুঝতে পারি তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে, নিজের স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করলো নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি আপনি ভাইরাসে আক্রান্ত হয়ে যান, গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে, যৌন জীবন ধ্বংস হয়ে যাবে, যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেন্টও থাকে না। আপনি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করলেন নিজের সেফটি ছাড়া, আপনি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করলেন নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি আপনি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান সেটি সহজে সেরে তোলা যায় না। আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়েই বলতেছি, আমি মিথ্যা বলতেছি না। এমনও এই গনোরিয়ার পেশেন্ট পেয়েছি যে দশ বছর, বারো বছর, বিশ বছর, পঁচিশ বছর যাবৎ ভুগতেছে, স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করার কারণে স্ত্রীরও গনোরিয়া হয়ে গেছে, সে ছাড়তে পারে না, এবং কি বাহিরে যেয়ে, দেশের বাহিরে যেয়ে চিকিৎসা গ্রহণ করছে, কয়েক ডজন ইঞ্জেকশন গ্রহণ করছে, কয়েক লক্ষ টাকার চিকিৎসা গ্রহণ করছে, তারপরেও সহজে ভালো হয় না, ভালো হচ্ছে না। অনেক ভাই বোনেরাই দেখা যায় এ কারণে বিয়ে শাদী পর্যন্ত করতে পারে না। তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাই বোনেরা রয়েছেন, হস্তমৈথুন করা থেকে বিরত থাকবেন, খারাপ জায়গায় যাতায়াত করা থেকে বিরত থাকবেন। তার মানে নিজের সেফটি ছাড়া কারোর সাথে শারীরিক সম্পর্ক করা থেকে বিরত থাকবেন, তাহলে আপনার গনোরিয়া, সিফিলিস এ ধরনের কোনো রোগ হবে না ইনশাল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন। কিছু কিছু পেশেন্ট ভালো হচ্ছে, কিছু কিছু পেশেন্ট ভালো হচ্ছে না। এই ভাইরাসে আক্রান্তর কারণে যাদের গনোরিয়া হয়, এটি অনেকে ভালো হচ্ছে, অনেকে ভালো হচ্ছে না, এটি হলো তাকদিরের ব্যাপার। তাই আপনারা এই সকল কাজ থেকে বিরত থাকবেন। আশা করি আমার এই ভিডিও দেখার পরে আর খারাপ জায়গায় যাতায়াত করা থেকে পুরুষ এবং মহিলা উভয়ই বিরত থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।